Audio Jungle.
Hello guys, mister Motovlogs two twenty YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখছো সকালে বেরিয়ে গেছি বাইক নিয়ে, তো চারিদিক কুয়াশাতে ভর্তি। তো তোমরা আজকের Motovlogs এনজয় করতে থাকো, ঠিক আছে? একদম চারিদিক কুয়াশাতে ভর্তি, একদম ঘন কুয়াশা, পুরো কুয়াশাতে ভর্তি। এর মধ্যেই বাইক চালাচ্ছি। ও কুয়াশাতে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, ঘন কুয়াশা, ঘন কুয়াশা। উফ, পুরো কি বলবো, চারিদিক ঠান্ডায় পুরো চোখ পুরো জ্বলে গেল। উফ, বিচ্ছিরি ঠান্ডা। ও ঠান্ডায় বাইক চালানো মানে কাঁপতে শুরু করছি। তাও আমি জ্যাকেট গ্লাভস পরেছি, তাও ঠান্ডা লাগছে। উফ, বাম্পার ঠান্ডা লাগছে। ও তবে যাই বলো না বলো, এই কুয়াশার মধ্যে বাইক চালানোর মজাই আলাদা। কত ঠান্ডা।